আমি জানি বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশের শিক্ষার্থীরা আছেন তারা এই ভিডিওটা দেখার পর আমাকে হয়তো গালিও দিতে পারেন, কারণ হয়তো আপনারা ভাববেন যে আমি আপনাদের মানে এগেইনস্টে, অথবা আপনারা ভিসা পাচ্ছেন না তাতে আমি খুব খুশি। বিষয়টা আসলে ওইরকম না। আমি কিছু বাস্তবতার কথা বলি। আমার দৃঢ় বিশ্বাস আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বিষয়টা বোঝার চেষ্টা করবেন। বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে জার্মান এম্বাসি কেন স্টুডেন্টদেরকে আর খুব বেশি গুরুত্ব দিচ্ছে না। একটা সময় তো ছিল যখন বাংলাদেশের স্টুডেন্টদের জার্মানির ভিসার রেশিও ছিল অলমোস্ট 100%, কিন্তু এখন কি দাঁড়াচ্ছে, মানে এমন ব্যাকলগ তৈরি হয়েছে অথবা তৈরি করে রাখা হয়েছে যেন ওই যে বলে না যে আমি যে তোমাকে চাপ দিচ্ছি এটা দেখলেই বুঝবা যে তোমাকে আমি আর ঢুকতে দিব না, এরকম একটা অবস্থা। আপনার এই যে বলা হচ্ছে যে বছরে ২,০০০-এর বেশি ভিসা তারা প্রসেস করবে না, এর এগেইনস্টে প্রায় ৮০-৮২ হাজার মানে লোকজন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছে, তাহলে তাদের হিসাব অনুযায়ী তো ৪০ বছর লাগবে। এটা তো একটা কাইন্ড অফ আমরা নিজেরাও কিছুটা তৈরি করেছি এবং তারা চাইলে কিন্তু এই ব্যাকলগটা হয়তো মানে খুলতেও পারতো, কিন্তু তারা খুলবে না। কারণ হচ্ছে আপনি যদি চিন্তা করেন, আমি গত ২, ৪, ৫ বছরের কথাই একটু বলি, যেটা বললাম যে এটা শুনলে হয়তো যারা জার্মানিতে আছে তারাও রাগ করবে, যারা বাংলাদেশে আছে তারাও রাগ করবে। আমি এমন এমন ছেলে মেয়েকে জার্মানিতে চিনি, দেখেছি, কথা বলেছি, মানে তাদের যে বেসিক এডুকেশন এত দুর্বল, বিলিভ মি। অথবা যারা বাংলাদেশে আছে তাদেরও এত খারাপ অবস্থা যারা জার্মানিতে আসতে চায়। মানে একটা স্টুডেন্টের সাথে কথা বললে, তাদের প্রোফাইলটা দেখলে, তাদের যদি বাক্য, বানান, কথাবার্তা, স্মার্টনেস সব কিছু যদি একটু খেয়াল করি, আসলে সত্যি কথা বলছি এটা খুবই মানে খারাপ অবস্থা, বিলো স্ট্যান্ডার্ড যেটাকে বলে। আপনারা অনেকেই মনে করেন যে জার্মানিতে যাব, জার্মানিতে তো আমার দেশের শিক্ষাটা সমমান, মানে আমি এখানে 3.5 পাইলাম, জার্মানিতেও মানে এটা বিশাল ব্যাপার। জার্মান অথরিটি কিন্তু ধরেন যে মোটামুটি সমমান করে গিয়ে যেটা হয় যে পড়াশোনার যে মান সেটা কিন্তু আর সমমান হয় না, মানে আপনার একাডেমিক হয়তো স্কোর সেটা সমমান হয়। আপনারা জানেন যে বাংলাদেশে যারা আপনারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন, বাংলাদেশে কত আছে এখন, সম্ভবত ১০০ কতটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে, আপনারা জানলে কমেন্টে জানাতে পারেন। যেটা হচ্ছে আমার ধারণা ১০, ১২, ১৫টা বাদ দিলে বা ২০টাই আমি ধরি, ৮০% হচ্ছে গার্বেজ, অনেস্টলি বলছি গার্বেজ। আমি চিনি এমন ডিগ্রি পেয়েছে, মানে তাদের যে পড়াশোনার কি খারাপ অবস্থা, হ্যাঁ, আমি এটার নাম ধরেই বলতে পারবো কিন্তু আর নাম বলছি না আমি। তো এই লোকগুলা যখন জার্মানিতে আসে তাদের মান তো ওই ৮০%-এর মধ্যেই থাকবে না, তাদের মান তো বিলোই ছিল। সেখানে মানে আসার পরে তাদের মেইন টার্গেট কি থাকে, যে আমি আসছি, আমি আগে কীভাবে কত তাড়াতাড়ি ব্লকড অ্যাকাউন্টে টাকাটা তুলতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে মেইন টার্গেট। এবং অনেকেই এসে অ্যামাজনের জবে ঢুকে যায়। জবে ঢুকে যাওয়া কোনো সমস্যা না, কিন্তু আমি তো জবে ঢুকে যাওয়ার জন্য জার্মানি আসি নাই। এগুলা কি জার্মান অথরিটি দেখে না, জানে না? আপনারা মনে করেন জার্মানরা এতই বোকা? ইম্পসিবল। তারা সবই জানে।
কি পরিমাণ ড্রপ আউট হয়, কি পরিমাণ ছেলেপেলে মানে একটার পর একটা, একটার পর একটা আপনার সেমিস্টার গ্যাপ দিচ্ছে, ব্রেক নিচ্ছে, পড়াশোনা ঠিকমতো করছে না, কেউ জার্মানি ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছে, নানান কাহিনী টাহিনী করতেছে, ঠিক আছে? এবং এখানে এসে স্টুডেন্টদের লেখাপড়ার হার কি পরিমাণ, ধরেন ১০০টা স্টুডেন্ট আসলে আমার ধারণা ২০ জনও খুব ভালো রেজাল্ট করতে পারে না। ভালো রেজাল্ট যেটাকে আমরা বলি, ভালো, ভালো কিন্তু ভালো, ঠিক আছে? মানে এখানে তো আপনারা জানেন যে ১ থেকে ৬ পর্যন্ত গ্রেড পয়েন্ট। ১ হচ্ছে সবচেয়ে ভালো, ২ হচ্ছে আরেকটু খারাপ, আরেকটু খারাপ, এরকম করে করে ৬ হলে তো, ৫ হলে তো ফেল, এরকম। সো ৩ পাইতেই অনেকের খবর হয়ে যায়, যেটা আপনারা বাংলাদেশে ধরেন ৪-এর মধ্যে 3.5 অ্যাবাভ অনেকেই আছে, সায়েন্স ফ্যাকাল্টির যারা থাকে, মানে পায়। প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনারা জানেন যে একটু ভালোই নাম্বার দেয়, তাই না? তো যেটা হচ্ছে এখানে আসার পরে যেহেতু রেজাল্ট খারাপ করে, পড়াশোনার প্রচণ্ড চাপ, কাজকর্ম করতে হয়, দেশে অনেকে টাকাও পাঠায় চেষ্টা করে, অথবা ব্লকড অ্যাকাউন্টের অ্যাটলিস্ট যে টাকাটা অনেকে ধার দেনা করে আসছিল সেগুলো ফেরত দিতে চায়। সো এই বাস্তবতাগুলো আপনারা সবাই জানেন। তো এইগুলা করতে গিয়ে যেটা হয়, পড়াশোনা ঠিকমতো অনেকে করে না। সো এই জিনিসগুলাও কিন্তু একটা প্রভাব ফেলে যে আসলে বাংলাদেশ থেকে আমরা কেন বছরে ২,০০০-এর বেশি ছেলেপেলেকে ভিসা দিব, দরকার নাই। আমাদের তো অলরেডি ধরেন যে ৩.৫ লাখের মতো লোক আসে, মানে স্টুডেন্ট আসে প্রতি বছর পুরো পৃথিবী থেকে। তো তার মধ্যে যদি আমি ১০০ দেশ ধরি কথার কথা, বা ৫০টা দেশ ধরি, তাহলে যদি আপনার গড়ে ৫,০০০ করে হয়, কতগুলো হয়? কোনো কোনো দেশ আছে অনেক আসে, ঠিক না? যেমন তুরস্ক থেকে আপনি চিন্তা করেন, অথবা আফ্রিকার অনেক দেশ আছে, চায়না আছে, চায়না ইটসেলফ নিজে কত বড়, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, আপনারা তো বুঝতেই পারছেন, নাইজেরিয়া কত বড়। তো এই জিনিসগুলা যেটা হচ্ছে, ওইসব দেশে যেহেতু লোকজনও বেশি, তারা আসতে পারে বেশি, আসার সুযোগও বেশি থাকার স্বাভাবিক। কিন্তু বাংলাদেশে এই সুযোগে অনেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেয় এবং অ্যাপয়েন্টমেন্ট আগে নেওয়ার যে পদ্ধতিটা আমি জানি না এখন যে এই মুহূর্তে চেঞ্জ হয়েছে কিনা। আমি আগে যেটা জানতাম যে আপনি পাসপোর্ট নাম্বার হলেই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ফেলতে পারছেন, আপনার অফার লেটার টাটার দরকার নাই। তো যেটা হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা হয়তো এই বছর দিচ্ছে, সে হয়তো আসতে চাইবে আগামী ২ বছর ২.৫ বছর পর। ওই যে মানে ব্যাকলগের যে হিসাবটা আছে যে কত লম্বা ওয়েটিং পিরিয়ড, সেই হিসাবটা করে এখনই সে জার্মান এম্বাসির ডাটাবেস জ্যাম করে রাখছে। হ্যাঁ, এতে যেটা হচ্ছে, একটা যে যোগ্য লোক ছিল, একটা যেই মানে যার সত্যি সত্যি এই মুহূর্তে দরকার, সে কিন্তু ওই কিউতে ঢুকতে পারছে না। এটা যে কত বড় একটা মানে খারাপ দিক, হ্যাঁ, এইটা আমি জানি না এটার সমাধান কীভাবে হবে, কিন্তু এটার কারণে একটা যোগ্য দক্ষ প্রার্থী কিন্তু মানে আসতে পারছে না। তো এই যে জিনিসগুলার ঘটনা ঘটছে এবং জার্মানিতে এসে আপনাদের যারা সিনিয়র, এখন যারা আপনারা আসতে পারছেন না, মানে বয়সের কথা আমি সিনিয়র বলছি না, আপনার একাডেমিক সিনিয়র আমি বলছি না, বাট জার্মানিতে আসার ক্ষেত্রে যে সিনিয়র, সে এসে এখানে কি করছে, এটার প্রভাব কিন্তু আপনার উপর পরোক্ষভাবে পড়ছে। জার্মান অথরিটি খুব ভালো করে জানে যে এরা এসে কি করছে। আমি যদি গত সেমিস্টারের কথাই বলি, যারা এসছে, মানে একদম সাম্প্রতিক সময়গুলোতে যারা এসছে, তাদের মানে আপনারা যদি কেউ জার্মানিতে থাকে এদেরকে জিজ্ঞেস করেন যে তোমার বন্ধু-বান্ধব, কলিগ বা ক্লাসমেট, জুনিয়র, সিনিয়র তোমার ইউনিভার্সিটির, ওরা করে এটা কি? কি অবস্থা তাদের একাডেমিক পড়ালেখার, হ্যাঁ? ম্যাক্সিমামেরই অবস্থা খারাপ। ম্যাক্সিমাম বলতে কি ১০০-র মধ্যে ৫০ হলেই তো অর্ধেক, 60% হলেই তো আপনার ম্যাক্সিমাম, তাই না? 60 না, আমি বলছি 70-80% পোলাপানের অবস্থা খুবই খারাপ। আপনারা জিজ্ঞেস করে দেখেন, আমাকে গালি দিবে হয়তো এই ভিডিওর নিচে অনেকেই যারা জার্মানিতে আছে, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। এবং এখানে যারা এসছে, বাংলাদেশের কিছু কিছু ইউনিভার্সিটি আছে ভাই, বিলিভ মি, শুধুই সার্টিফিকেট বিক্রি করে, শুধুই সার্টিফিকেট, ক্লাস টাস কিচ্ছু করা লাগে না, কোনো রকম ভর্তি হয়েছে, ইন্টারমিডিয়েট পাশ করে, ইন্টারমিডিয়েটও যদি অটো পাস করে থাকে সেটা তো গেল। অটো পাস আবার কি এসএসসির রেজাল্টের উপর হয়েছিল। সো আপনি জানেন যে এসএসসির রেজাল্ট মানে ৪-এর উপরে লাখ লাখ পায়, জিপিএ ৫ কতগুলা পায়, সেই ৫-এর এগেইনস্টে আবার যখন ইন্টারমিডিয়েটে ৫ পাইছিল সেটা একটা গেল রেজাল্ট। তারপরে গেল আবার হচ্ছে ভার্সিটিতে, আমি নাম বলছি না, বললাম তো যে অসংখ্য ইউনিভার্সিটি আছে এখন যেগুলোতে আপনি ভর্তি হলে আপনাকে একটা খুবই স্ট্যান্ডার্ড সিজিপিএ দেওয়া হবে, সেটা দিয়ে আপনি ট্রাই করলেন, আইএলটিএস একটু সিস্টেমেটিক পড়ালেখা করলে ২-৩ মাস ভালো করে পড়লে একটা মোটামুটি স্কোরও তোলা যায়, সেটাও করলো, করার পরে জার্মানিতে চলে আসলো। আসলে কিন্তু সে যে স্টাডি কিন্তু ভাই খুবই ডিপলি পড়ালেখা, স্টাডি কিন্তু ভাষা ভাষা পড়ালেখা না, হায়ার স্টাডি কিন্তু ভাষা ভাষা পড়ালেখা না, এটা খুবই ডিপলি পড়ালেখা। এবং ওইটা করে আপনি কি করবেন জীবনে, রিসার্চ, একাডেমিক নানান দিকে যাবেন। হ্যাঁ, আমাদের দেশে যেরকম মন চাইলে আমি ভর্তি হয়ে গেলাম ভার্সিটিতে, জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, অলিতে গলিতে কলেজ আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, অথবা অলিগলিতে প্রাইভেট ইউনিভার্সিটি আছে। আমার ফ্যামিলিতে, আমার ফ্যামিলির কথা বলছি আমি, অন্য কথা বাদ, তাদের পড়ালেখার যা অবস্থা, হ্যাঁ, আমার ফ্যামিলিতে কথা বলছি আমি, মানে <laughs> এটা ভয়ঙ্কর সত্যি কথা। এবং ১ নাম্বার ২ নাম্বার র্যাঙ্কড ওয়ালা ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু একাডেমিক অবস্থা খুবই খারাপ, বেসিক কিচ্ছু জানে না, কিচ্ছু পারে না। আমি জানি না এই দেশের এই পড়ালেখা নিয়ে বিদেশে গিয়েও তারা কি করবে, জার্মানির মতো দেশে এসেও তারা কি করবে, সত্যি কথা, মানে এত বেসিক দুর্বল। এবং এই সার্বিক যে দিকগুলো আছে এইটারই প্রভাব আসলে এখন পড়ছে এই ভিসা নিয়ে। এবং এই ভিসা জটিলতা আমার দৃঢ় বিশ্বাস আপাতত ২, ৪, ৫ বছরে কাটবে কিনা সন্দেহ আছে, কাটার কোনো সম্ভাবনা নাই আসলে। সুতরাং আপনাকে অবশ্যই সেকেন্ড থট করতে হবে, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা জার্মানি নিয়ে আর বড় স্বপ্ন না দেখা উচিত হবে। আপনারা যদি অন্য কোনো ভালো ডেস্টিনেশন পান সেখানে যান, সেখানে গিয়ে সেখানে জীবনটা সুন্দর করেন। আবার ওইরকম করবেন না যে আপনারা অন্য একটা দেশে গেলেন, হাঙ্গেরি গেলেন অথবা চেক রিপাবলিকে গেলেন অথবা পোল্যান্ড, ইটালি বা রোমানিয়া, বুলগেরিয়া এইসব দেশে হায়ার স্টাডির জন্য গেলেন, যাওয়ার পরে অথবা ফিনল্যান্ড গেলেন, ডেনমার্ক, সুইডেন গেলেন, নেদারল্যান্ডস গেলেন, বেলজিয়াম গেলেন, এসব দেশে যাওয়ার পরে আবার আপনি জার্মানি আসার স্বপ্ন দেখার কোনো দরকার নাই। কারণ সেখানেও সুন্দর জীবন আছে। জার্মানি পৃথিবীর একমাত্র দেশ না যেখানে আপনি খুব মানে ফুলে ফলে শস্য শ্যামলা হয়ে যাবে জীবন, বিষয়টা ওরকম না। আপনি যদি বারবার মরীচিকার পিছনে ছুটতে থাকেন, আপনি আপনার জীবন থেকে ইম্পোর্টেন্ট সময়গুলো নষ্ট করে ফেলছেন। এই যে স্বপ্নের পিছনে আপনি দৌড়াচ্ছেন যে জার্মানি যাব, জীবনটা অনেক সুন্দর করব, চাকরি করব, এই করব, সেই করব। বাই this time আপনার ইম্পোর্টেন্ট ২, ৪, ৫টা বছর কিন্তু চলে যাচ্ছে, যেটা হচ্ছে খুবই ইম্পোর্টেন্ট। কারণ কখনো কখনো ধরেন আমার যদি এখন থেকে ২, ৩, ৪, ৫ বছর চলে যায় আমার কোনো সমস্যা নাই। কারণ আমার এখন অ্যাচিভ করার এত বেশি কিছু নাই। কিন্তু আমি যদি ধরেন যে একদম আর্লি ক্যারিয়ারে থাকতাম, যখন আমার বয়স ২২, ২৩, ২৪, ২৫, তখন যদি আমার ৫টা বছর সময় চলে যাইত, তখন কিন্তু আমার হয়তো ক্যারিয়ারটা এইভাবে যাইত না, অন্য কিছু হইতো। সুতরাং এই জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করার ব্যাপার আছে যে আমি এত লম্বা সময় ধরে এখানে বসে না থেকে বেটার হচ্ছে আমি মানে মন্দের ভালো যেটা, জার্মানির ছাড়াও আরও কতগুলো দেশ আছে যেগুলো হয়তো আপনার দ্বিতীয়, তৃতীয় আপনার লিস্টে ছিল। আপনি সেটাও টার্গেট করতে পারেন। একদম প্রথম সারিতে যেতে হবে এমন কোনো কথা নেই। আমি আগে বলছিলাম যে অন্য দেশে যায়েন না। কেন বলছিলাম? কারণ হচ্ছে অন্য দেশে গিয়ে আবার সময় নষ্ট করে আবার জার্মানি আসবেন, সেটা না করে এখন আপনি অন্য দেশে যান, গিয়ে ওই দেশেই থাকেন, সত্যি কথা। কারণ জার্মানিতে আপনি যেহেতু আসতে সহসা পারছেন না, যেহেতু একটা ওই যে পার্মানেন্টলি ওই দেশে বসবাস করার একটা ব্যাপার থাকে, হ্যাঁ? তাহলে আপনি গেলেই তো আসতে পারছেন না। সুতরাং ওই মরীচিকার পিছনে ছুটে মনের ভিতরে শুধু ওই স্বপ্ন লালন করে যদি আপনি ওই দেশে যান, আপনি যেহেতু আসতে পারবেন না, আপনি আরও ডিমোটিভেটেড হবেন, কষ্ট পাবেন, আপনার মানে ভাল লাগবে না, ঠিক আছে? সুতরাং বেটার হচ্ছে আপনি যে দেশে যাবেন সেটাকে একদম ভালো করে, মানে বিষয়টা এরকম, আপনার সামহাও পারিবারিকভাবে বিয়ে হয়ে গেছে কারো সাথে, মানে করিমা রহিমা হোক অথবা করিমুদ্দি রহিমুদ্দি হোক, যদি মেয়ে হন না, ওইরকম ছেলের সাথে যদি আপনার বিয়ে হয়ে যায়, ভাই ভাবেন যে আপনার কপালে এইটুকুই ছিল, এটাই রিজিক, এটাকেই নিয়ে সংসার করতে হবে, ওইটা নিয়ে থাকেন। দেশের ক্ষেত্রেও তাই। আপনি জোর করে খালি মনে স্বপ্ন লালন করবেন যে অমুক তমুক, লাভ নাই, আপনার সময় নষ্ট হবে। বেটার হচ্ছে কেরিয়ারটাকে স্কিলস শিখে ভালো একটা চাকরি বাকরি নেওয়ার চেষ্টা করেন। এটা পৃথিবীর যেই দেশেই থাকেন না কেন, বাংলাদেশেও লাখ লাখ টাকা বেতন পায় এরকম অসংখ্য ছেলে মেয়ে আছে, আপনি ওইটা হওয়ার চেষ্টা করেন। আপনি আমেরিকা যান, কানাডা যান। আমার এই কথাগুলো শুনলে হয়তো হাস্যকর মনে হবে যে এই লোক আসছে মোটিভেশন দিতে। কেন আমি বলছি, আপনার কাছে কিন্তু অপশন নাই। আপনি শুধু শুধু মরীচিকার পিছনে ছুটে আপনার ইম্পর্টেন্ট সময়টা জীবন থেকে নষ্ট করবেন। এটা করা উচিত হবে না। কারণ আপনারা জার্মানির ওই যে মানে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মানে একটা মহিলা বলছিল না যে আমাকে এত জোরে মারতেছেন কেন? তো জামাই বলতেছে তোমাকে যে আমি ডিভোর্স দিব আমার মাইর দেখে তো বুঝতেছো, তাড়াতাড়ি পালাও, এরকম একটা অবস্থা আর কি। সো আমার মনে হয় যে বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। স্টুডেন্ট ভিসার জার্মানির যে আশা আপাতত ব্যাকলগ খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। জানি না, হঠাৎ করে তারা চাইলে হইতেও পারে, বাট আমার মনে হচ্ছে যে বাংলাদেশকে নিয়ে জার্মানি খুব বেশি ভাবছে না। ভাবলে গত কোভিড গেছে আসলে 4-5 বছর তো হয়ে গেছে, সো এতদিন তো লাগার কথা না। কিন্তু যেহেতু আমার ধারণা জার্মানির বাংলাদেশকে নিয়ে খুব বেশি পজিটিভ চিন্তা করছে না, বিশেষ করে বাংলাদেশের স্টুডেন্টদেরকে নিয়ে, ঠিক আছে? বা স্কিল মাইগ্রেন্টদেরকে নিয়ে এমনকি। কারণ আপনারা জানেন যে আমাদের স্কিলসের বেশ ভালোই প্রবলেম আছে, ঠিক আছে? কারো কারো খুব ভালো প্রোফাইল আছে, কিন্তু গড়পড়তা যেই প্রোফাইল, যেমন ইন্ডিয়ার সাথে যদি আপনি তুলনা করেন, পাকিস্তানের সাথে ইভেন তুলনা করেন, যারা আসে আর কি বাংলাদেশি স্টুডেন্টদের তুলনায় ইন্ডিয়ান, পাকিস্তানি বা আফ্রিকার অনেক দেশের স্টুডেন্টদের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। বিশেষ করে আমি সাম্প্রতিক সময় যাদেরকে দেখতে পাচ্ছি, এর মধ্যে আমি বলবো 70-80%ই মানে বিশ্ব প্রতিযোগিতা টিকার মতো প্রোফাইল তাদের নাই। এটা সরি টু সে, বাট এটা হচ্ছে আমার ইমপ্রেশন আর কি। আপনাদের যদি কোনো মত থাকে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন তাহলে, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।